আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল কওমা ইদা রাআউল মুনকার ফালাম ইউগাইয়িরহু, যখন কোনো সম্প্রদায়ের শরীয়ত বিরোধী কোনো কাজকর্ম করে, ফালাম ইউগাইয়িরহু, এবং সেই ব্যক্তিকে বাধা প্রদান করলো না, আম্মা হুমুল্লাহ আযাব, তাহলে সেই সম্প্রদায়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গ্রাম হোক, শহর হোক, যে কোনো জায়গা হোক না কেন, সারা পৃথিবীতে সেই সম্প্রদায়ের উপরে, সেই গ্রামের উপরে আল্লাহ পাক শাস্তি চাপিয়ে দেন, সেই ব্যাপারে আযাব চড়িয়ে দেয়। কেন? এই কারণে শাস্তি দেন, যখন কোনো ব্যক্তি কোনো অপর কোনো মানুষকে খারাপ কাজকর্ম করতে দেখলো, তারপর সেই ব্যক্তি যে ব্যক্তি দেখলো এবং যে ব্যক্তি খারাপ কাজকর্ম করছে সেই ব্যক্তিকে বাধা দিল না। এইভাবে প্রতি গ্রামে, প্রতি শহরে, প্রতি জেলাতে, প্রতি জায়গাতে যদি এইভাবে যদি হয়, তাহলে মানুষ এক অপর মানুষকে যদি বাধা প্রদান না করে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গাতে, সেই জেলাতে, সেই গ্রামে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গ্রামে আযাব ছড়িয়ে দেবেন। তাহলে দেখেন, যদি আমি আপনি মানুষকে ভালো কাজে আদেশ যদি না করি এবং খারাপ কাজকর্ম থেকে আমরা বিরত না রাখি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পূর্বে সামুদ সম্প্রদায় জাতিকে, আদ সম্প্রদায় জাতিকে যেভাবে ধূলিসাৎ করে মিশিয়ে দিয়েছেন, সেই রকম আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া সারা পৃথিবীর মানুষকে, মানুষ যদি এক অপর মানুষকে যদি এইভাবে সৎ কাজে আদেশ যদি না দেয় এবং অসৎ কাজে মানুষকে বিরত না থাকে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন আদ সম্প্রদায় জাতির মতন, সামুদ সম্প্রদায় জাতির মতন সেই মানুষকে এইভাবে ধূলিসাৎ করে মিটিয়ে দেবেন।